দি থেকে দা বোঝা গেল না তো? বাঙালির দি মানে দীঘা আর দা মানে দার্জিলিং। আগের সপ্তাহে দীঘায় ভ্লগ করে পরের সপ্তাহে আবার দার্জিলিং। প্রথমেই প্রথামাফিক দেখে নেব এই ভিডিওতে কি কি থাকছে।
কমিউনিকেশনটা ভালো না অতটা, আশি টাকা দিয়ে যেতে হচ্ছে, কী করবো, ট্রেনটা তো ধরতে হবে, নাহলে ট্রেনটা মিস হবে। এই one two five zero one Garib Rath, Kolkata to Agartala. এটা এখানে বোর্ড, গাড়িটা একটু খারাপ হয়েছিল, তারও আধ ঘন্টা লেগে গেল।
কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি হয়ে দার্জিলিং কিভাবে পৌঁছলাম এবং কিভাবে On spot hotel book করলাম, সন্ধেবেলা ম্যালের কাছেই এক তিব্বতী রেস্টুরেন্টে থুকপা খেয়ে ঠিক কেমন লাগলো, তারপর মেঘলা ও বৃষ্টি ভেজা ম্যাল কেমন উপভোগ করলাম, এই সব প্রশ্নের উত্তর নিয়েই এই পর্ব।
কিং সাইজ না?
পুরোটা দেখলেই পুরোপুরি বোঝা সম্ভব। আমি Tirjak আর Mithu ও Dimitra কে নিয়ে Team তিনtEeN। বেশিরভাগ ভ্লগে ওরা থাকলেও এবার আমি একা। তবে আমি বলি একা না, নিজের সঙ্গে। সন্ধে সোয়া সাতটা নাগাদ সোদপুর থেকে বাসে উঠে পড়া এবং শ্যামবাজার পাঁচমাথার মোড়ে পৌঁছানো, কিন্তু তারপরেই কেলোকা কীর্তি।
শ্যামবাজার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস পাচ্ছি না, বাস ছাড়া তো ওখানে কোনো অপশান নেই। A one, K B twenty four এগুলো আছে, এই বাসগুলো যায় আর কি কলকাতা স্টেশন। কমিউনিকেশনটা ভালো না অতটা, ইজি না। যাই হোক, এই এটাতে ট্যাক্সিটাতে উঠে পড়লাম। হ্যাঁ, আশি টাকায় যেতে হচ্ছে, আশি টাকা দিয়ে যেতে হচ্ছে, কী করবো, ট্রেনটা তো ধরতে হবে, নাহলে ট্রেনটা মিস হবে। প্ল্যাটফর্মে ঢুকে দু নম্বর প্ল্যাটফর্মে এলাম, এখনও তো ঘন্টাখানেক সময়। এই যে জি থ্রিতে উঠছি, এদিক থেকে এসে জি থ্রিতে দেখি এখন ঢুকেই আমারটা। আচ্ছা, এই কোচ, এটা আমার সিটে যে সাইড লোয়ার, এর সাইড আপার। আগের থেকে বালিশ কম্বল টম্বলগুলো দেখছি রয়েছে এখানে, আর ওখানে মানে চাদরগুলো মানে নিয়ে নিতে হবে এখান থেকে, এটা তো তুলে নেবে পরে। এখানে আয়না আছে, প্লাগ পয়েন্ট এদিকে একটা, উপরে কি আছে না, উপরে তো দেখতে পাচ্ছি না। উপরে হ্যাঁ, ওই ওইখান থেকে ইউএসবি পোর্ট, ওই যে এখানটা, এখানে এখানেও চার্জিং পয়েন্ট আছে, ইউএসবি পোর্টও আছে। না, এটা শোনা এই আর কি। আমার এখানে দেখি চার্জিং, হ্যাঁ চার্জিং পয়েন্ট এখানটা একটা আছে, তো ওটা আমারটা হচ্ছে জি থ্রি, এই one two five zero one Garib Rath, Kolkata to Agartala. এটা শুধুমাত্র রোববার ছাড়ে, রাত নটা পঁয়তাল্লিশে কলকাতা স্টেশন থেকে ছাড়ে। আর আমি তো এনজেপি যাব, এনজেপিতে এটা ওই সাতটা পঁচিশ পঁচিশ মতো মতো এসে যায়। তবে এটা খুব কম স্টপেজ দেয়। হুম, এবং আগরতলা পৌঁছবে তৃতীয় দিন, মানে আজকে এটা তো প্রথম দিন, কালকে পরশু দিন পৌঁছবে, পরশু দিন ভোরের দিকে, মানে সকালের দিকে বা ভোরের দিকে পৌঁছবে। এটাতে এলাম, দেখা যাক কীরকম কী অভিজ্ঞতা হয়। তবে এই ট্রেনটা ধরাটা চাপের আর কি, কলকাতা স্টেশন থেকে এই শ্যামবাজার থেকে বাস টাস না পাওয়া বা কিছু গাড়ি টাড়ি করে চলে এলে ঠিক আছে, না হলে বেশ চাপ, মানে পাবলিক ভেহিকেল অ্যাভেলেবেল খুব একটা নেই। তারপর টয়লেটটা বেশি, ও এটা ইন্ডিয়ান প্যান, ওদিকেরটা কি ইন্ডিয়ান প্যান কিনা জানি না, ওদিকেরটাও কমোডও হতে পারে, ইন্ডিয়ান প্যানও হতে পারে, ঠিক আছে। আর এই যে আয়না, একটা বড় আয়না আছে, আর এখানে হ্যান্ড ওয়াশ আছে। এর পরের কম্পার্টমেন্টের দিকটা, এখানটা একটা ট্রেনের থেকে আছে সব ডাস্টবিন আছে, এখানে মানে ডাস্টবিন এটা জি সিক্সটিন অব্দি দেখাচ্ছে, আমার তো জি থ্রি, এরকম ষোলোটা কম্পার্টমেন্ট আছে আর কি, একই অ্যারেঞ্জমেন্টে। আর ক্লাস থ্রি, একটাই ক্লাস আর কি এখানে। আমাদের এটা পেছন দিক, পেছন দিক থেকে। আর এর ভাড়া সাতশো পাঁচ টাকা করে বেসিক ফেয়ার, সাতশো উনত্রিশ টাকা করে, মানে জি জিএসটি মিলিয়ে সাতশো উনত্রিশ টাকা। বালিশগুলোর ইয়ে চওড়াটা একদম ছোট একটুখানি, অবশ্য ঠিকই আছে, এখানে চওড়া বালিশ জায়গা খেয়ে নেবে বেশ। মোটামুটি রাইট টাইমেই ছেড়ে দিল, ওই দু এক মিনিট লেট করেছে। যাই হোক, তো খাওয়া দাওয়া করে নেবো, করে ঘুম।
মানে সাতটা স্টেশন ইন্টারমিডিয়েট স্টেশন আছে মাঝখানে, কলকাতা থেকে এনজেপির মাঝখানে। প্রথম স্টেশন ব্যান্ডেল, তারপরে নবদ্বীপ, তারপরে কাটোয়া, তারপরে আজিমগঞ্জ, তারপরে জঙ্গিপুর, তারপরে মালদা, তারপরে কিষানগঞ্জ, তারপরে এনজেপি। এনজেপি সকাল সাতটা পঁচিশে পৌঁছানোর কথা।
এই যে রুটি আর আলু ভাজা আর এই একটা সন্দেশ। সকাল, গুড মর্নিং। ছটা বাজে প্রায়, তো আমার ঘুম অনেক আগেই ভেঙে গেছে, ভাঙছে হচ্ছে এরকমভাবে ইন্টারাপ্টেড হয়েছে রাত্রে অনেকবার করে। বর্ষই জংশনে দাঁড়িয়ে রয়েছে ট্রেনটা, দাঁড়াবার কথা না যদিও, বৃষ্টিও পড়ছে বাইরে। আর আজকে উনিশে মে দু হাজার পঁচিশ সোমবার। এই কলকাতা গরিব রথ।
I don't wanna tie you up now. I don't wanna do the thing.
বাবা, উপরে বৃষ্টিও পড়ছে। এই যে নেমে গেলাম এনজেপিতে। এই যে এই যে কত নম্বর প্ল্যাটফর্ম দিল এটা? ওয়ান এ, ওয়ান এ প্ল্যাটফর্মে দিল এটা। প্রায় বিয়াল্লিশ মিনিট লেট করে ঢোকালো আর কি। এখন সোয়া আটটা বাজে। এই জায়গাটা এখন কাজ চলছে তো, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, আন্ডার। কদিন আগে যখন এসছিলাম, গত এপ্রিলে সিকিমে যখন গিয়েছিলাম, ফেরার সময় তো এখান দিয়ে ফিরেছিলাম, তখন দেখেছিলাম যে এখানে চেঞ্জটা চিনতেই পারিনি প্রথমে। অ্যারেঞ্জমেন্ট তো সব চেঞ্জ হয়ে গেছে না, কারণ আমরা তো আগে ওই সাইডটা দিয়ে বেরোতাম, ওই দিক দিয়ে নামতাম, সেই চেনা চেনা রূপে দেখতে পাচ্ছি না এনজেপিকে। স্টেশন থেকে বেরিয়ে এখানে ওই গাড়ি স্ট্যান্ডটা আছে, এখানে অনেক গাড়ি আছে, অটো আছে দেখতে পাচ্ছি। তেনজিং নোরগে বাস স্ট্যান্ড যাবে? তেনজিং নোরগে বাস স্ট্যান্ড শেয়ারে তো নাকি? না রিজার্ভে যাবে না রুট? হ্যাঁ আগে ম্যাজিক, ম্যাজিক কোন দিকে? এদিকে তো এই ম্যাজিক গাড়িগুলো যায় শেয়ারে, তিরিশ টাকা করে পার হেড। এই এখানে আছে, একটু এদিক থেকে একটু এগিয়ে আসতে হয়, এগিয়ে এসে ধরতে হয় এখানটায়।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শিলিগুড়ি প্রায় ছ কিলোমিটার। চাপাচাপি করে ম্যাজিক ভ্যানে পৌঁছে গেলাম কুড়ি মিনিটে। ভানুভক্ত চকের একটু আগেই নামালো। তারপর ভিড় ঠেলে শিলিগুড়ি জংশনের গায়েই তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে পৌঁছলাম।
এখানে বোর্ডটা রয়েছে, এখানে আহার হোটেল আছে, দেখি এখান থেকে ব্রেকফাস্ট করা যাবে কিনা। এখানে এনকোয়ারিতে জিজ্ঞেস করে নি। ওই তো এইখানটা, এখানটা পেয়ে গেছি। হুম, নাকি? হ্যাঁ, আট নম্বর কাউন্টার, আট নম্বর কাউন্টার। এখানে বলছে যে গাড়ি না ঢুকলে তো টিকিট হবে না, গাড়ি ঢোকার পরে টিকিট হয়, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। এই এটা সাত নম্বর কাউন্টার, আলিপুর জোড়াই ভায়া ফালাকাটা এখান থেকে আছে। এই যে এখানে ছ নম্বর কাউন্টারে দেখতে পাচ্ছি নাকি এটা ফালাকাটাই আছে। এটা কোচবিহার দিনহাটা আছে, কিছু নেই। জলপাইগুড়ি আছে এদিকে, আর ওখান থেকে আছে যে তেরো নম্বর আসানসোল আছে। সাতটা আর আটটা সকালে এই দুটো bus online, only online booking হয়, ঠিক আছে। এটা অফলাইনে কিছু হয় না, অনলাইনে আগে বুক করে আসতে হবে।
একশো পাঁচ টাকায় টিকিট করে নিলাম, সাড়ে নটার বাস। তবে ব্রেকফাস্ট করার সময় পেলাম না, তাহলে পরের বাসে যেতে হতো। শুধু একটু ব্ল্যাক টি বা লিকার চা পেলাম।
কিছু খাবো ভেবেছিলাম, কিন্তু খাবার কিছু পাওয়া যাবে না, রাস্তাতেই খেতে হবে। যায় মোমো টোমো দেখি কি পাই না পাই, কি করার নেই, নাহলে সঙ্গে আছে খাবার কিছু।
বিভিন্ন জায়গার বাস এখানে রয়েছে।
ঠিক করলাম রাস্তায় দাঁড়ালে খেয়ে নেব, কিন্তু সে গুড়ে বালি, কারণ বাস ঠিকঠাক সময় ছাড়লেও কিছুটা গিয়েই খারাপ হয়ে দাঁড়িয়ে গেল।
তো গাড়িটা একটু খারাপ হয়েছিল, প্রায় ওই সাড়ে নাগাদ, তারও আধ ঘন্টা লেগে গেল। এখানে সোয়া দশটা বাজিয়ে দিল আবার ছাড়তে ছাড়তে।
দার্জিলিং মোড় থেকেও দার্জিলিং, কার্শিয়াং, মিরিক প্রভৃতি জায়গার শেয়ার গাড়ি পাওয়া যায়। আর বৃষ্টির জন্য ভরা গ্রীষ্মেও শিলিগুড়ির আবহাওয়া বেশ মনোরম। ওয়েদার অ্যাপে উষ্ণতা দেখাচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সুকনা ফরেস্টের পর সুকনা মোড় থেকে ডান দিকের রাস্তায় কার্শিয়াং ও দার্জিলিং যাওয়া যায়। আরও কিছুটা গেলেই পাহাড়ি পথ শুরু। শিলিগুড়ি জংশন থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে কার্শিয়াং। পৌনে বারোটা নাগাদ পৌঁছলাম। আকাশের বেশিরভাগটাই তখন মেঘের দখলে। স্থানীয় লোকেদের অনেকেই কার্শিয়াং নেমে গেলেন। এরপরই চোখে পড়ল অজস্রবার দেখা কার্শিয়াংয়ের ল্যান্ডমার্ক চার হাজার আটশো চৌষট্টি ফুট উঁচুতে থাকা Kurseong toy train station.
Station.
তো আড়াইটা বেজে গেল। হ্যাঁ, সাড়ে নটা স্টার্ট করেছি, আড়াইটে। তাহলে আরও জ্যামটা, শেষের জ্যামটা আরও ভুগিয়ে দিল, প্রায় ঘন্টাখানেক জ্যামেই আটকাতে হলো আর কি। এই যে বৃষ্টিটা জোরে পড়ছিল, আবার কমেছিল, আবার এই ছাতা বের করতে হবে কিনা দেখছি। ওইখানে একটা পাবলিক টয়লেট ছিল, আর একটু নোংরা যদিও, তাও পে অ্যান্ড ইউজ তাও করা যাচ্ছে এখানে। মানে অনেক অনেক ঘন্টা গ্যাপ হয়ে গেল আর কি। যাই হোক, দেখি আমি আস্তাবলের দিকে যাব। ওই আমরা আমাদের বাস যেদিক দিয়ে এসেছিল সেদিক দিয়ে আবার আসতে হবে, মানে চক বাজার আর কি। ওটা তো বাস স্ট্যান্ডটা ছিল, আর এটা চক বাজার। ওখানে কিছু দেখাতে পারলাম না, কারণ বৃষ্টির মধ্যে এমন অবস্থা। চারজনকে জিজ্ঞেস করলাম, বললো এখান দিয়ে গিয়ে বাঁদিকে যেতে হবে। এই যে এদিক দিয়ে এলাম, এবার এখান থেকে রাস্তাটা বের সোজা বেরিয়ে গেছে, আমি বাঁদিক বাঁদিকের রাস্তাটা দিয়ে উঠে এলাম। এই যে মার্কেটটা, মার্কেটের ভেতর দিয়ে যেতে হবে। এটা একটা মার্কেট, কি মার্কেট বুঝতে পারছি না, অনেক ভিড় হয়ে গেছে এই জায়গাটায়। ইন্ডিয়া পোস্ট, এটা একটা স্মার্ট বাজার রয়েছে, এসবিএফ সিনেমা, একটা মাল্টিপ্লেক্স রয়েছে। এই শেষমেশ চৌরাস্তায় চলে এসেছি, আর ওদিকেই ম্যাল। তো ওদিকটা আমরা যাবো না, পরে যাব। আমরা এই আস্তাবলের দিকটা, এদিকটায় যাবো। হাঁপিয়ে গেছি, এত রাস্তা চড়াই।
বাঙালি অবাঙালি পাঁচ ছটা হোটেল দেখে শেষে একটা ঠিক করে চেক ইন করতে বিকেল চারটে হয়ে গেল।
তো এই রুমটা নিয়েছি আমি, অনেক খুঁজে খুঁজে এই রুমটা পেয়েছি। যাই হোক, দেখিয়ে দিচ্ছি। এখানে ওই জামা কাপড় ঝোলাবার আংটাগুলো রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, এখানে কাবার্ড রাখতে, এখানে একটা আলমারি, ওয়ার্ড্রোব টাইপের রয়েছে। এখানে একটা ভিউ উইন্ডো আছে, কিন্তু উইন্ডোতে কিছু দেখা যাবে না এখন। হ্যাঁ, এখন তো পুরো ফগি হয়ে রয়েছে। ডাবল বেডরুম, কিং সাইজ না, ডাবল বেডরুম। বেডে টাওয়েল দেওয়া রয়েছে আর কম্বল দেওয়া রয়েছে, আর দুটো বালিশ, একটা কুশন। এখানে একটা টিভি রয়েছে, ডাস্টবিন রয়েছে। এই মোটামুটি এখানে দুটো প্লাগ পয়েন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট। আর টিভির প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে দুটো প্লাগ পয়েন্ট আছে, এটাকে ব্যবহার করা যেতে পারে আর কি টিভিটা না চালালে। প্লাগ পয়েন্ট আমার দুটোতে কাজ হয়ে যাবে, আমার তো দুটো মোবাইল চার্জ করতে হবে, ঠিক আছে। সমান সাইজের, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আচ্ছা, এই যে ওয়াশরুমে কমোড, গিজার, লাইট টাইট ঠিকই আছে। এখানে একটা আয়না রয়েছে, বেসিন, সোপ হোল্ডার, বাথরুম টাথরুম রয়েছে। আচ্ছা, আর এখান থেকেও ভিউ পাওয়া যাবে বাইরের। এবং এখানে একটা চেয়ার রয়েছে। এই যে হোটেল ডি সঙ্গে, হ্যাঁ নেপালি মালিক আর কি, Nepali hotel, lower Tung Sung road, near Mall Road, ঠিক আছে। এই ফোন নাম্বারও দেওয়া আছে। এটা রুমটা হাজার টাকা করে পার ডে। আমি টু নাইট স্টে করবো। তো চারটে বাজে এখন, আর আর কি করতে পারবো জানি না। এখন ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে উঠে তারপরে খাওয়া দাওয়া করতে বেরোবো, করে তারপরে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করবো। এই যে আমাদের হোটেলটা, এইটা এটা এমনি অর্ডিনারি চেয়ারেরই হোটেল। এই যে এখানটা দিয়ে ঢুকতে হয়, ঠিক আছে। এখান দিয়ে উঠে এলাম, এখান থেকে এই দিকটা দিয়ে, আর এখান থেকে এই যে এইদিকে সোজা গেলে ম্যাল। এই যে এখানে কিছু দোকান আছে, আমি দেখি খাওয়া দাওয়া করা যায়। এই যে এই রেস্টুরেন্টে ঢুকেছি, এখানে তিব্বতি খাবার দাবার পাওয়া যাবে, চাইনিজ, তিব্বতি এসব আর কি। হুম, এখানে রান্নার জায়গাটা বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে দেখে, ওই জন্য আরও ঢুকলাম। আর এমনিতেও থুকপা বা চাউমিন বা যদি কিছু খেতে চেয়েছিলাম, বাঙালি খাবার খেতে চাইছিলাম না। এই এখানে এখানে ওরা রান্না বান্না করেন। এই যে কিচেন, আমি যে থুকপার অর্ডার দিয়েছি, হ্যাঁ, রান্না বান্না হবে। রাস্তার পাশে ছোট্ট রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টগুলো তো খেতে আমার খুব ভালো লাগে, কারণ এই ছোটো ছোটো রেস্টুরেন্টগুলোর মধ্যে কেমন একটা ইউনিক একটা কালচারের পরিচয় পাওয়া যায় আর কি। হ্যাঁ বাবা, এখানে ওই লাইটটা জ্বালিয়ে দিয়েছে, এই কেমন লাগছে। এই যে থুকপা, নীল আলোতে একটু অন্যরকম হয়ে গেছে ব্যাপারটা। আচ্ছা, এখানে চাটনি ফাটনিগুলো আছে নানা রকম, নিয়ে খাওয়া যেতে পারে। ঠিক আছে, খাওয়া শুরু করি।
दिँदैन नि, केही गर्नु दिँदैन। चिया खाएको कप त धुनु दिँदैन, आफै धुन्छ क्या, हामीले धोएको मन पराउँदैन। त्यहाँदेखि रहेछ कलेजले। अँ ठिकै छ, पढ्दै थियो। त्यसले गर्दा आमा एक्लै थियो, त्यसले गर्दाखेरि चाहिँ मतलब थ्री थ्री जेनेरेसन हो गया, थ्री जेनेरेशन मतलब मेरा दादाजी का टाइम से
Hundred percent recommended. उम्र कितना है? हाँ, अच्छा अच्छा। ओ बाबा, बहुत पुराना मालूम होता है कि दे, देखने से मालूम होता है कि एथनिक एक यूनिक बहुत सालों से चल रहा है, ये मालूम होता है, देखने से मालूम होता है।
देखने भी मालूम होता है। हाँ, चल रहा है। हाँ, हाँ,
आपका नाम क्या है?
वंगदी वंगदी वंगदी।
अच्छा, क्या ओम जी, अच्छा अच्छा, ठीक है। ये ति, तिब्बत और चाइनीज खाना भी मिलता है?
नहीं, ये हम लोग का मतलब टिबेटन डिश ही है।
अच्छा,
ऐसा ना, टिबेट में क्या हो गया अभी चाइनीज टिबेटन साथ ही रहता है ना, इसीलिए एक ही डिश मानते हैं।
हाँ हाँ, अच्छा अच्छा,
चाइनीज भी वही बनाते हैं, टिबेटन लोग भी वही बनाते हैं, हाँ, खाना भी वही है।
हाँ अच्छा अच्छा, हाँ बहुत अच्छा, बहुत अच्छा लगा इस Golden Cafe Tibetan fast food.
No photography allowed.
ছাতা সঙ্গে নিয়ে এসেছি যদি বৃষ্টির নামে, সেই জন্য। বাবা, এতে দেখা যাচ্ছে না কিছু, পুরো মেঘলা হয়ে গেছে। দেখো চারপাশটা মেঘে ঢেকে যাচ্ছে। কটা বাজে এখন? ছটা বাজতে পাঁচ। পুরো ফগি হয়ে গেছে এত বেশি। চারপাশটা দেখো।
সালে এটা এস্টাবলিশড। এটাই পাহাড়ের নেচার, কখন ক্লাউডি হয়ে যাবে, কখন আবার ক্লিয়ার হয়ে যাবে, কোনো ঠিক নেই। এটা হচ্ছে প্রকৃতির, মানে পাহাড়ের খামখেয়ালিপনা এখানেই আর কি। আমি একটা চা খুঁজছি, দেখি এখানে কোথায় চা পাই। আর একবার চা খাই, তখন অনেকটা চা খেয়েছি যদিও, তাও আর একবার একটু চা খাই আমি।
নটার পরে গিয়ে উল্টো দিকের একটা ছোটো একটা স্টলে, ফুড স্টলে রুটি সবজি, সয়াবিন আরও কিছু ছিল টিল, আর একটা অমলেট, আর শেষে একটু চা খেলাম। সাধারণত ডিনারের পরে চা খাই না। রুটি সবজি পঞ্চাশ টাকা নিল, তিনটে রুটি আর সবজি পঞ্চাশ টাকা, চা মনে হয় পনেরো টাকা, আর অমলেট কুড়ি টাকা নিল। আজকের মতো এই ব্লগ এখানেই শেষ করছি। কালকের জন্য সুরাত, গুড নাইট।